প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া থেকে চলে যাচ্ছি। আজকে আমার শেষ দিন, আমি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। সুতরাং আমি কিছু কথা বলবো ক্যালিফোর্নিয়া বা লস অ্যাঞ্জেলেসের উদ্দেশ্যে, যেটা আপনারা যারা ভবিষ্যতে ক্যালিফোর্নিয়ায় মুভ করার প্ল্যান করছেন বা স্টুডেন্ট হিসেবে আসার চিন্তাভাবনা করছেন তাদের জন্য হয়তো কার্যকর হবে বা প্রয়োজনীয় হতে পারে। আমি শিওর না, আমার ছোট মানে আমার ধারণা থেকে যা যা আমার মনে হয়েছে সেগুলি আমি শেয়ার করব। ক্যালিফোর্নিয়ার ওয়েদার খুব ভালো, মানে দিনে মোটামুটি গরম থাকে, রাতে হালকা ঠান্ডা। কারণ আমেরিকার অন্যান্য স্টেটগুলোতে কিন্তু আরও ঠান্ডা হয় সাধারণত বাঙালিরা যেসব জায়গায় থাকে, যেমন বাফেলো, নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ওই সাইডেরগুলো। তো সেই হিসাবে এটার ওয়েদার ভালো। কিন্তু এখানে সব কিছুর খরচ অনেক বেশি। মানে দেখা গেছে অন্য অন্য স্টেটে, নিউ ইয়র্ক ছাড়া অন্যান্য স্টেটে যদি খরচ যেমন হয় তা থেকে কিছুটা বেশি, তেলের দাম বেশি, হাউজিং বেশি বা অন্যান্য খরচগুলো একটু বেশি। এখানে জীবনের মানও খারাপ না, ভালো। এখানে যদি আপনি একদম যে ডাউনটাউন আছে যেখানে বাঙালিরা থাকে, সেখানে যদি আপনি থাকতে চান, প্রায় আপনার এভারেজ আপনার যদি সিঙ্গেল হন আপনার হয়তো 800 থেকে 1000 টাকা, $1000 লাগবে মাসে। আর যদি আপনার ফ্যামিলি নিয়ে থাকেন মিনিমাম 1500, আর যদি আরেকটু ভালো হয় তাহলে 1800 বা 2000, যদি একটু ভালো পরিবেশে থাকতে চান। খাওয়া দাওয়ার খরচ ধরেন পার পার্সন $300।
走右侧二车道靠右 驶
আর হচ্ছে অন্যান্য খরচ মিলে ধরেন ট্রান্সপোর্ট, যদি আপনার নিজস্ব transport থাকে তাহলে তো একরকম বিষয়, আর যদি না থাকে তখন আপনার বাসে বা পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো যাবেন সেগুলো মোটামুটি খুব বেশি না, হালকা এক্সপেন্সিভ, লাইক প্রতিটা ট্রিপ $1.75, মানে প্রায় আপনি এখান থেকে একটু সামনে মেট্রোতে করে একটু সামনে গেলেও যেটা একদম শেষ মাথায় গেলেও সেটাই, তো সেটা হয়তো প্রায় 1.75 মানে ধরেন 200 টাকার কাছাকাছি।
然后 靠左行驶。
আর হচ্ছে স্টুডেন্টরা এখানে আসবে, স্টুডেন্টদের অপরচুনিটি ভালো। এখানে স্টুডেন্টদের হচ্ছে জবের বিষয় যদি বলি, জব ক্রাইসিস থাকলেও মোটামুটি জব ছাড়া আমি কাউকে দেখিনি, সবাই টুকটাক জব করছে। যাদের প্রবলেম পাচ্ছে না তারা হয়তো অন্য হেল্প নিয়ে এই জিনিসগুলো ম্যানেজ করছে। আর হচ্ছে আপনার আর কি বিষয় আছে, আর যদি কোনো বিষয় থাকে আপনাদের জানার আগ্রহ থাকে আমাকে আপনারা মেসেজ বা মেসেজ না, মেসেজ তো আসলে অনেক এসে পড়ে, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি এই জিনিসটা জানাতে পারবো, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো। আর ক্যালিফোর্নিয়ার অন্যান্য বিষয়গুলো, পাবলিক ট্রান্সপোর্ট খুব বেশি ভালো না আমার কাছে মনে হয়েছে, আরও ভালো হওয়া উচিত। যেটা ইউকেতে আমি পেয়েছি খুব ভালো ট্রান্সপোর্ট সেরকম না। আর এখানে রাস্তাঘাটে হোমলেস থাকে অনেক, এটা একটা খারাপ জিনিস। আপনি মেট্রো স্টেশনে, হলিউড টলিউড এইসব স্টেশনে যখন যাবেন তখন দেখবেন প্রচুর homeless.
靠左 朝向
homeless মানে হচ্ছে আমাদের বাংলাদেশে যদি বলতে হয় যারা নেশা করে বা রাস্তায় থাকে যে টাইপের মানুষ এরকম। আর এরা হইতেছে মানুষকে ক্ষতি করে না, বাট এরা দেখা যায় এদের দেখলেই তো ভয় লাগে। এরা নেশা করে দেখা যায় মানে ঢুলতে ঢুলতে আসবে, গাড়িতে উঠে পড়বে, ট্রেনে উঠবে, ট্রেনের মধ্যে হঠাৎ করে ধরেন দেখা যায় নেশাদ্রব্য যেগুলো আছে গাঁজা বা মদ এগুলো খাওয়া শুরু করবে। মানে এদের কোনো আসলে রুলস নাই, এরা যা ইচ্ছে তাই করে। তো রাত বিরাতে হঠাৎ করে বের হয়েছে না, তো 1টা 2টার সময় হঠাৎ করে দেখলেন গেটের সামনে দাঁড়ায় আছে এরকম একটা হোমলেস। স্বাভাবিক একটু ভয় লাগতেই পারে। এটা আমি জানি না নিউ ইয়র্ক বা অন্য জায়গায় কেমন, বাট আমি এখানে দেখেছি। হয়তো নিউ ইয়র্কে শুনেছি আরও বেশি, যাওয়ার পরে সেটা বলতে পারবো।
তো ওই হোমলেস জিনিসটা আমার কাছে খুবই অপছন্দ হয়েছে। আর মেট্রো টেট্রো এগুলো কিছুটা নোংরা মনে হয়েছে আমার কাছে। মানে আমি ইউকেতে গিয়েছি, আরও অন্য দেশ, চায়না, মালয়েশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, বিভিন্ন দেশে গিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে মেট্রো, সাবওয়ে যেগুলো, সেগুলো একটু নোংরা, আর একটু ভালো হতে পারতো। যেমন লাইটগুলো একটু মানে ডার্ক, ওরকম মানে উজ্জ্বল না বা পরিষ্কার পরিচ্ছন্ন না, বিয়ারের ক্যান পড়ে আছে বা দেখা গেছে ময়লা পড়ে আছে, এরকম একটা বিষয় মনে হয়েছে। ওভারঅল খারাপ না, বাট আমি অন্যান্য যে দেশে গেছি সেখানের সুযোগ সুবিধা আরও ভালো দেখেছি, মানে অ্যাজ এ ট্যুরিস্ট আমি বলতেছি, থাকার জন্য না। তো এক্ষেত্রে আমার কাছে এটা খুব বেশি ভালো মনে হয়নি, আবার খারাপ, একদম খারাপও বলা যাবে না। আমাদের দেশ থেকে তো অবশ্যই ভালো, বাট আরও বেশ কিছু দেশ, যেমন চায়নায় যাই, চায়নার সাথে যদি আমি কম্পেয়ার করি, চায়নার সাথে আমার কাছে মনে হয়েছে চায়নার থেকে আপনার এখানকার সুযোগ সুবিধা কম। এটা এই শহরটার যেহেতু আমি আসছি এটা কথা বলতেছি, হয়তো নিউ ইয়র্ক যাবো, ওয়াশিংটন যাবো, তখন বাকিগুলোর কথা বলা যাবে, বাট এখন আমি আমার এই ছোটো ধারণা থেকে আমি বলছি। সো এই হচ্ছে আমার এই ছোটো ভিডিওটা। আর আপনাদের যদি নতুন কোনো তথ্য জানার থাকে আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে আপনাদের সবগুলো প্রশ্ন নিয়ে একটা নতুন ভিডিও করার জন্য। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।